গোলচক্করে বইয়া ওরা তার ছিঁড়ে প্রতিটা গাড়ি অটো রিক্সা মানে রানিং।
এই গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়েছে বাংলা গাড়ি।
পা রিক্সাওয়ালারা চলতে দেবো না আন্দোলন, কারণ কি? স্বাধীন দেশে সবাই চলবো আমরা।
এ করে খাবো, পারাপারি হুড়াহুড়ি কি আছে? সবাই
তাজমহল ছিঁড়া দিছে, কালকে থাবড় দিছে।
ছিল যারা পায়ে চালিত রিক্সা, ওনারা অটো রিক্সা ধইরা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহর যে টিএসসির মোড়টা আছে, সেই টিএসসির মোড়ে যারা ব্যাটারি চালিত অটো রিক্সা আছে, তো তারা মিছিল নিয়ে বাড়াইছে, আমরা দেখতে পারতেছি। আমরা অতীতে দেখছি যারা পাও রিক্সা চালায় অটো রিক্সাওয়ালাদের বিরুদ্ধে আন্দোলন করছে। তো আজকে আমরা দেখতে পারতেছি যে যারা ব্যাটারি চালিত অটো রিক্সা চালায়, তো তারা আজকে মিছিল নিয়ে বাইর হয়েছে। ঢাকা শহরে ওরা শাহবাগ দিয়ে টিএসসির মোড় আসলো। তো আমরা একটু জানার চেষ্টা করবো যে আসলে ওনারা কি জন্য মিছিল করতেছে।
ভিতর থেকে শাহবাগ আমাদের পায়ে তাজমহল ছিঁড়া দিছে, কালকে থাবড় দিছে।
কারা কারা এটা?
রিক্সাওয়ালারা। আমরা চাই তারাও চলুক, আমরাও চলি।
ওরা তার ছিঁড়া লাইছে, আর গাড়ি তার ছিঁড়া লাইছিল।
ও থাবড় দিছিল আমারে।
ওরা সাতজন একত্রিত হয়ে ওই জায়গায় গোলচক্করে বইয়া ওরা তার ছিঁড়ে প্রতিটা গাড়ি অটো রিক্সা মানে রানিং অবস্থায় তার
আমরা চাইতেছি তারাও চলুক, আমরাও চলি।
গাড়ি না মানে
তো আপনারা তো ভাড়া কম মারেন, হেরা 60 টাকার ভাড়া আপনারা 30 টাকা নিয়ে যান, এটা কি হয়?
60 টাকার বা 30 টাকা লয় না, 10 টাকা কম হইলে লয়ে যায়।
আমি দেখছি ওরা রিক্সা তার ছিঁড়ে লাইছে, এতটুকুই জানি।
তাদের লাগে তো ভালো লাগে লয়ে যায়।
আর কি কারণে
তো এখন এই যে
কর্ম হয়ে করে খাবো, পারাপারি হুড়াহুড়ি কি আছে? সবাই কাজ কাম করি।
এখন আপনাদের তো অটো রিক্সা আগে চলতে হলে আপনার আজিমপুর নিউ মার্কেটের এই সাইডে, তো এখন আপনারা টাউন দিয়ে চালান, এই জন্য তো পাও রিক্সা লাগার সমস্যা হয়।
পাও রিক্সা কোনো সমস্যা হবে না, কি এর সমস্যা?
ওই যে আপনারা 100 টাকার ভাড়া নেন 60 টাকা, 80
100 টাকা ভাড়া কেউ 60 টাকা দেয় না, হয়তো 10-5 টাকা কমে যায়।
তো আপনারা কমে যান তো সমস্যা হয় তো।
যদি মনে করেন 10 টাকা চার্জ দিয়ে সারাদিন গাড়ি চালান যায়, ঠিক আছে, তাহলে এটা চালালে সমস্যা কি?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাটারি চালিত যারা অটো রিক্সা চালক আছে, তো তারা এখানে তাদের বক্তব্য যে যারা পাও রিক্সা চালায়, তো তারা আমাদের এই ব্যাটারি চালিত অটো রিক্সা যারা আছে তাদের তার ছিঁড়ে দেয়। তো যার কারণে কি জন্য মিছিল করতেছেন আপনারা?
আপনারা করতেছিল যারা পায়ে চালিত রিক্সা, ওনারা আর কি অটো রিক্সা ধইরা তার ছিঁড়া দেয়, তার ছিঁড়া দিয়ে মানে রিক্সা ভাঙচুর করে।
এই অটো রিক্সা চালানোরই কোন পর্যন্ত?
এটা সীমানা তো মনে করেন এখনো ওই সরকার গঠন হয় না দেখা, তার জন্য এটা এখনো বলা যায় না। যখন সরকার গঠন হইব এটার অনুমতি দিব কিংবা বন্ধ করে দিব, দুই রাতে একটা করবো আর কি।
আমাদের আন্দোলন, আমাদের গাড়ি চলবে, অটো গাড়ি। পা রিক্সাওয়ালারা চলতে দেবো না আন্দোলন, কারণ কি? স্বাধীন দেশে সবাই চলবো আমরা।
স্বাধীন দেশে সবাই চলবে। আমরা তো আগে জানি নিউ মার্কেটের ওই কোনো আজিমপুরের ওই কোনো আপনারা চলতেন, তো সেক্ষেত্রে এখন আপনারা টাউনের ভিতরে আসেন, আপনাদের
টাউনের ভিতরে স্বাধীন বাংলাদেশ আগে তো স্বাধীন ছিল না, এখন স্বাধীন, সবাই অধিকার আছে সব জায়গায় চলার।
হ্যাঁ? তো আপনারা চলেন, আপনারা যে ভাড়া কম মারেন।
আমরা ভাড়া কম মারি না, ভাড়া আপনারাই কম মারেন।
পাও রিক্সাওয়ালাদের দাবি যে আপনারা 100 টাকার ভাড়া যান।
মিথ্যা কথা, আমরা আপনার কাছে 10 টাকা বেশি ভাড়া মারি। গ্যাঞ্জাম করতে চাই না।
প্রিয় দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে আসলে এখানে কি তোমরা কি মিছিল করতেছো? কে দাঁড়াও, হ্যাঁ,
চোখের সামনে তার মূর্তি রেখে আমরা কিভাবে বসে থাকবো? আমার থাবুর দিছে। আঘাত করি তো আঘাত।
এখানে অনেক ব্যাটারি চালিত অটোরিকশা আছে, তারা সবাই আর কি এখানে আসছে। যে যারা পাও রিক্সা চালায় তো তারা আসলে এই ব্যাটারি চালিত অটোরিকশা লাগে তার তো ছিঁড়ে দেয়, তো যার কারণেই
আমার মামা, আমি সমস্যা, আমি পার রিক্সা চালাইতে পারি না, আমি কি করবো? আমাকে দইটা ব্যাটারি মোটারি লয়ে গেছে, তার মার সিরিয়াল আছে, তাহলে আমরা কি করে খাম? এই অটো রিক্সা আছে দেখে চুরি চাকামি কমে গেছে, ব্যাটারি অটো চালায় খায়।
আমি যদি আপনাদেরকে দেখাই যে যারা ব্যাটারি চালিত অটোরিকশা চালায় সবাই একসাথে একত্রিত হয়ে এখানে মিছিল করতেছে ঢাকা ভার্সিটির মধ্যে দিয়ে। ওনারা ঢাকা শাহবাগ মোড় থেকে।
তাহলে আমরা কই করবো? একটা গাড়িতে 1000 টাকা এক কে লয়ে যায়, কে লয়ে যায়, কে
সেই বিষয়ে কি বলবেন?
এই কোন রিক্সা নিছে?
নাই? না না না,
আচ্ছা, আপনারা কি বলতে চান এই ভাড়ার বিষয়ে? আপনারা কি বলতে চান?
আমরা ভাড়ার বিষয় বলতে চাই, আমরা ভাড়ার বিষয় বলতে চাই, আমরা কি জনগণের গলায় পাড়া দিয়ে টাকা নেব?
ভাড়ার যেটা জেনুইন ভাড়া আমরা ওইটাই চালাইতে চাই মামা। যেটা ভাড়া দিয়ে টাকা নিয়ে আমরা জনগণ জিগান,
আমরা যেই জায়গায় 80 টাকা ভাড়া, ওই জায়গায় কি 200 টাকা চামু? বলেন, আপনারা বলেন, তাহলে জনগণ কি করব? আমরা ডাকাইতের মতো চামকে
পার রিক্সা টাকায় টাকায় ভাড়া নেয়, আমরা চলতারি নিয়ে দেখি পার রিক্সা লাগান, আমরা
একজনে বলেন, একজনে বলেন।
একদম
চলি দেখি এখন সমস্যা হয়ে যায়, এরা 50 টাকায় ভাড়া 100 টাকা যায়, আমরা তো একটু 10-20 টাকা কম যাই লেগে আমরা এখন ভালো না।
জনগণেরই করে। পাবলিকে খুশি হয়, এটার লাগে আমগর কাছে যায়, আমগর কাছে আসে।
আচ্ছা ভাই, ওনাকে এটা দেন, আমি না, একজন বন্ধ করে দিছিল, আবার আপনারা আন্দোলন করেছেন, পর আবার চালানোর সুযোগ দিচ্ছে।
আমাদের দাবি আগে
আসলে আপনারা কি মনে করেন যে আপনাদের যে গাড়িগুলো, এইগুলো আসলে এই রাস্তা চালানোর জন্য উপযোগী কিনা, সেটা একটু বলেন।
না, তারপর আমরা সাইড দিয়ে চালাই, বাম সাইডে অস্তে 16 চালাই।
মামা স্যার, এই গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় না, অ্যাক্সিডেন্ট হয়েছে বাংলা গাড়িগুলো আসলো না, ওই গাড়িতে এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট না মামা, এই গাড়িতে চলাইতেছি,
বাংলা গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়, আর এই গাড়িটা তো টান
আমরা যদি ভুলভাল
আর এই গাড়িতে তো
এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই,
মেইন রোডে
অ্যাক্সিডেন্ট নাই।
এটা ব্রেকটা হাই, এটা ব্রেকটা হাই, এটা কোনো অ্যাক্সিডেন্ট কোনো
উঠি, তারপর আমরা বামে অস্তে চালাই, আর
আর বাংলা গাড়ি প্রতিটা
দুর্ঘটনা
আমরা বাম সাইডে চালাই,
গাড়ি
বাংলা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হয় না।
ডাইন সাইডে সবসময় গাড়ি যাইতে পারে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে তাদের দাবি যে যারা পাও রিক্সা চালায় তো তারা তাদের তার ছিঁড়ে দেয়, তো যার কারণে এত অটো রিক্সা যারা আছে তারা সবাই আজ তার এখানে মিছিল করতেছে। তো প্রিয় দর্শক, এই ছিল ব্যাটারি চালিত অটো রিক্সা নিয়ে ঢাকা ভার্সিটির মধ্যে থেকে শেষ খবর। তো এই ভিডিওটা এখান থেকেই বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে RK Farid. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।